হ্যাঁ, নওশাদ সিদ্দিকী মহাশয় তিনি মানুষের জন্য কথা বলছেন। ত্বহা হুজুর একজন ধর্মগুরু এবং সামাজিক সংগঠনের মাধ্যমে মানুষের পরিষেবা দেয়। দুজনের কাজকর্ম দুজনেই একদম আলাদা, ভিন্ন। যদি কোনো ব্যক্তি কাউকে যদি সহযোগিতা করার জন্য আগ্রহশীল হয় সে বিষয়টা আলাদা। রাজনীতিতে প্রভাব পড়বে কি না পড়বে সেটা তো ভবিষ্যতের কথা, সেটা তো আমরা আগে ভাগে বলতে পারি না। কিন্তু আমি একটা কথা বলি, সৌজন্যতা বজায় রেখে এই ভাষা সন্ত্রাস যারা করছে, এই ভাষা সন্ত্রাসকে বিরুদ্ধে আমরা সর্বসময় সরব হয়। তাই যারা ভাষাকে অবাঞ্ছনীয়ভাবে নিয়ে যাচ্ছেন, বাংলায় ভাষা সন্ত্রাস বন্ধ করার জন্য অনুরোধ করব। দেখেন, সেটা তানার ব্যক্তিগত ব্যাপার, ত্বহা সিদ্দিকী মহাশয় প্রচার করবেন কি না করবেন তানার ব্যক্তিগত ব্যাপার। কিন্তু আমি যতটুকু জানি যে এখনোভাবে অফিসিয়ালভাবে বা কোনো মৌখিকভাবে সেরকম কোনো আলোচনা হয়নি। সেই জায়গা থেকে আমরা বলতে পারি প্রচার প্রসার করার জন্য নওশাদ সিদ্দিকী, আব্বাস সিদ্দিকী সহ আরও যারা আইএসএফ নেতৃত্ববর্গরা আছেন তানারা প্রচার প্রসার করবে। তার মধ্যে দিয়ে যদি কেউ আগ্রহশীল হয় সেটা ভবিষ্যতের কথা। কিন্তু আমরা বলি রাজনীতি এবং ধর্মকে গুলিয়ে ফেললে হবে না গো। রাজনীতি রাজনীতির জায়গায় থাকবে, ধর্মনীতি বা ধর্মের জায়গা ধর্মের জায়গায় থাকবে। কোনো ব্যক্তি তার ধর্মীয়ভাবে যে স্বাধীনতা আছে তারও এটাও স্বাধীনতা আছে রাজনীতি করার, কিন্তু রাজনীতি এবং ধর্মকে গুলিয়ে ফেলার কোনো সিদ্ধান্তই আমরা নিই না। যেইভাবে শওকাত মোল্লারা ইফতারের পার্টি দিত, পার্টি ইফতারের মাহফিলকে তানারা ইফতারের পার্টি দিত। আজকের সৌজন্যতা বোধ শিখিয়েছে নওশাদ সিদ্দিকী, আব্বাস সিদ্দিকী। আজকের দেখি তৃণমূলের কংগ্রেসের পক্ষ থেকে ইফতার যখন হয় তানারাও মাহফিল বলে প্রচার চালাতে আমরা দেখেছি। এই যে রাজনীতিতে একটা সৌজন্য, একটা আভিজাত্য নিয়ে আসার মালিক হচ্ছে নওশাদ সিদ্দিকী, আব্বাস সিদ্দিকীরা। তানাদের নীতি আদর্শে কেউ আদর্শিত হওয়ার জন্য আগ্রহশীল যদি হয় প্রচার প্রসারে, সেটা ভবিষ্যতের কথা, সে নিয়ে আমি মন্তব্য করব না। দেখেন, কেন এই ভেদাভেদ সেটা তো বলার জন্য আমি রাজনীতির আঙিনায় আসিনি, কিন্তু সমাজ যেভাবে উত্তপ্ত হচ্ছে দুই ধরনের মন্তব্য আমি দুজনকে বলি, দুই ব্যক্তিকেই বলি যে ভাষা ভাষা যেভাবে প্রয়োগ করা হচ্ছে সেই ভাষার মাধ্যমে এই যে সবথেকে বড় কথা, দুজনা মুসলমান সমাজ থেকে বিলং করেন, মুসলমানের পরিবারের ব্যক্তি। এদিকে শওকত মোল্লা একদিকে, একদিকে সিদ্দিকী মানে ত্বহা সিদ্দিকী মহাশয়, দুজনারই বক্তব্য যেভাবে বাংলায় প্রচার প্রসার করছেন সেই দিকটাকেই বলবো যে বিভিন্ন মানুষ বিভিন্নভাবে নিচ্ছেন। তাই এই যে ব্যক্তিগত আক্রমণ ভুলে গিয়ে যেভাবে সুস্থ সমাজ গড়া যায়, সেই সুস্থ সমাজ গড়ার জন্য নীতি আদর্শকে আদর্শিত করতে হবে। সেই সুস্থ সমাজ গড়ার ডাক দিয়েছেন বর্তমান পরিস্থিতিতে পীরজাদা মোহাম্মদ নওশাদ সিদ্দিকী মহাশয় ভাঙড়ের বিধায়ক, তানার হাত ধরে বাংলার মানুষ তাদের ইচ্ছা শক্তিকে জাগিয়ে যেভাবে সংগঠিত হচ্ছে, তাদের ইচ্ছা শক্তিকে জাগিয়ে যেভাবে এক জায়গায় তৈরি হয়, এক জায়গায় এক এক কাট্টা হচ্ছে, সেটা কিছু রাজনৈতিক কারবারিরা কারবারিরা ভয় পাচ্ছে না। আমরা বলি ওই রাজনৈতিক কারবারিদের যে ভয় পাওয়ার দরকার নেই, মানুষের ভোট নেওয়ার জন্য, মানুষের রায় নেওয়ার জন্য আপনারা স্টেজে দাঁড়িয়ে বলেন যে মাথা পেতে নেব। আপনি এবারেরও ছাব্বিশের বিধানসভাটা বা নির্বাচনের সময় মানুষের রায় যেভাবে আপনাদের পক্ষে বা সাধারণ অন্যান্য দলের পক্ষে যায় তার ব্যবস্থা করে দেন, যে রায়টা দেবে মাথা পেতে মেনে নেওয়ার জন্য অনুরোধ করব। দেন শওকত মোল্লা সাহেব সবসময় ধমক আর চমক আর কিছু কৌশল অবলম্বন করে রাজনীতিটা করে। রাজনীতি করার নীতি আদর্শ আমি ওনার মধ্যে আজও পর্যন্ত খুঁজে পাই না। তিনি বিভিন্ন জায়গা থেকে লোক সংগঠিত করে এক জায়গায় করে এ মানে আজকের ভাঙড় বিধানসভাকে উত্তপ্ত করছেন। কিন্তু তা তিনি যে প্রায় নয় নয় করে দু আড়াই বছর হয়ে গেল, ভাঙড় তৃণমূল কংগ্রেসের যে ভিত, সেই ভিত থেকে কি তিনি কোনো নতুন মুখ, নতুন জায়গা, নতুন সংগঠন তৈরি করতে পেরেছে? আগে এটা ভাবতে হবে। আরে ক্যানিংয়ের মানুষ আনুক, জীবনতলার মানুষ আনুক, বা মিনাখাঁ, হাড়োয়া, নিউ টাউন, যেখান থেকে লোক আসুক না কেন, ভোটটা তো ভাঙড়ে জেতাবে ভাঙড়ের মানুষ। সেই ভাঙড়ের মানুষকে তিনি কতটা পাচ্ছেন সেটা দেখতে হবে। একদিকে যখন লক্ষ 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 টাকা তছনছ করে বা খরচা করে যখন মানুষ পাচ্ছে না, আব্বাস সিদ্দিকীর নামই কাফি হয়ে যাচ্ছে, সারা ঘটকপুকুর অবরুদ্ধ হয়ে গেছে আব্বাস সিদ্দিকী মহাশয় যখন আছে। তার আগের দিনে যে লোকগুলো ঘটকপুকুরে ছিল শওকত বাবুদের, সেই লোকগুলো ঝগড়া করতে গেলে লক্ষ লক্ষ টাকা প্রয়োজন হয়। আর আব্বাস সিদ্দিকী মহাশয় যখন এসেছিলেন ওই লোকগুলো যদি জোগাড় করতে হয়, শওকত মোল্লার মনে হচ্ছে কোনোদিন স্বার্থসিদ্ধি শেষ হয়ে যাবে, তবু মনে হয় জড়ো হবে বলে আমরা মনে করছি না। দেখেন, সেটা তো তাদের ব্যক্তিগত ম্যাটার, সেই ব্যক্তিগত ম্যাটারে আমি ঢুকতে চাইছি না। কিন্তু বাংলার মানুষ কিন্তু সেই দিনে এ ত্বহা হুজুর এবং কাসেম সিদ্দিক, এই সরি শওকত সাহেবদের সেদিন নাটক দেখেছিল। তিনি মুখে বলছিলেন যে আমি রাজনীতি করি না, ত্বহা হুজুর বলতেন যে আমি রাজনীতি করি না, রাজনীতির ছত্রছায়ায় থাকি না। আমরা দেখেছিলাম সেই সময় তিনি রাজনীতির নেতাদের সঙ্গে ওঠা বসা করা এবং নেতাদের পাশে বসে ইফতার মাহফিল করা, বক্তব্য দেওয়া থেকে শুরু করে, এবং কি তিনি যে স্টেজে প্রোগ্রাম করতেন সেই স্টেজে প্রোগ্রাম এর সঞ্চালক হিসাবে এই শওকত মোল্লাদের মতন ব্যক্তিরা সেই দিনে পরিচালনা করতেন। আজকের শওকাত মোল্লাদের কাছে, তৃণমূল কংগ্রেসের কাছে হয়তো ত্বহা হুজুরের সেরকম মূল্যহীন হয়ে পড়েছেন, আজকের কাসেম সিদ্দিকী মহাশয়দের মূল্য দিচ্ছেন, হয়তো সেই জন্য এই ধরনের মন্তব্য করছেন। আমি তারপরে বলি, বাংলার সম্প্রীতি বজায় রাখার স্বার্থে এবং বাংলার ঐক্য ভ্রাতৃত্ব মিলবন্ধনকে রক্ষার স্বার্থে আপনারা এমন কিছু বলবেন না বা এমন কিছু করবেন না যে বাংলার মানুষের কাছে আপনারা অশুভ হয়ে উঠুন। আমরা মনে করি যে আপনারা একটা শ্রদ্ধার পাত্র, ভালোবাসার পাত্র হয়ে আছেন, সেই ভালোবাসার পাত্র যাতে বজায় থাকে তার দিকে সবাইকে নজর রাখার জন্য অনুরোধ করছি। দেখেন, আজকে আমরা সোশ্যাল মিডিয়ার মাধ্যমে দেখেছি যে যাদবপুরের সংসদ মিমি চক্রবর্তী, তিনি প্রাক্তন আমাদের সংসদ ছিলেন, বর্তমান সায়নী ম্যাডামকে আমরা সংসদ হিসাবে দেখেছি বা তিনি উত্তীর্ণ হয়েছেন। এর পূর্বে যাদবপুর লোকসভায় যতগুলো সংসদ হয়েছেন, বিশেষ করে আমরা দেখেছিলাম কবির সুমনকে দেখেছিলাম, তিনি দলের বিরুদ্ধে বেফাঁস কথা বা যে দল যে দুর্নীতি করে তার বলার জন্য আমরা দেখেছিলাম যে সেই সংসদ কবির সুমনকে আর টিকিট দেয়নি। তারপরে আমরা দেখেছিলাম সৌগত বসুকে দেখেছিলাম, তারপরে মিমি চক্রবর্তীকে দেখেছিলাম, বর্তমান আজকের সায়নু ম্যাডামকে দেখছি। এই যে এতগুলো সংসদ যে ভাঙড় সহ যাদবপুরের মানুষ ভোট দিয়েছেন, এই যাদবপুরের সংসদের মধ্যে যে সাতটা বিধানসভা আছে, সেই সাতটা বিধানসভার জন্য এই ধরনের সংসদরা কি কাজ করেছিল আমরা দেখেছি। কখনো দলের বিরুদ্ধে কবির সুমনকে সরব হতে আমরা দেখেছি, কখনো সৌগত সৌগত বসুকে যে তিনি বলেছেন যে আমাকে কাজ করতে দেওয়া হচ্ছে না। এখন দেখছি যে যাদবপুরের প্রাক্তন সংসদ মিমি চক্রবর্তী তানাকে ইডি ডাকছে। এই যে শুধু ইডি তানাকে ডাকেনি কো, আমাদের যিনি বর্তমান আজকের সংসদ সায়নী ম্যাডাম তানাকেও ইতিমধ্যে ইডি ডেকেছিল, আমরা দেখেছি। তো এই যে দুর্নীতির ছত্রছায়া যারা থাকবে তাদেরকে ডাকবে, যারা দুর্নীতি করে, দুর্নীতির সঙ্গে যুক্ত হয়, দুর্নীতির ছায়াসঙ্গী থাকে, হয়তো সে দুর্নীতি না করলেও তার যে দুর্নীতি হয়েছে এমন সন্দেহ তো ডাকতে পারে। তাই আমরা বলি যে আপনারা আগামী দিনে জানাদেরকে নির্বাচিত করবে সত্যিকারের তাদের সম্বন্ধে জানা বোনা বোঝার জ্ঞান রেখে এবং তানাকে যেন চেনেন এতটুকু ভেবে তানাকে নির্বাচিত করতে হবে। আমরা বলি ভারতবর্ষের সক্রিয় ভূমিকা যে তদন্তকারী সংস্থাগুলো আছে তারা যদি সক্রিয় ভূমিকা নিয়ে তদন্ত করে, তৃণমূলের বেশ কিছু ম্যাক্সিমাম নেতা মন্ত্রীরা তারা কিন্তু এই ইডির হানা বা জেলের জেলের ওপারে থাকবে বলে আমরা মনে করছি। তাই রাজনীতিতে যারা ফুটেজ খাওয়ার জন্য রাজনীতি করছেন, এই ফুটেজ খাওয়া রাজনীতি বন্ধ করে মানুষের পরিষেবা দেওয়ার জন্য যারা নেতৃত্ব দেন বা নেতা হন তাদেরকে নির্বাচিত করার জন্য আমরা অনুরোধ রাখছি।